আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা অনুষ্ঠানে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালোই রাখুক, সেই উত্তম দোয়া আপনাদের জন্য রইল। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ অনুষ্ঠানে কিছু আলোকপাত করার, আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারাও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য অনুষ্ঠানটি দেখুন এবং আমল করার নিয়ত করুন। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার কতই না ফজিলত আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদে মুবারাকা করেছেন। এর মধ্যে একটা হাদিসে মুবারাকা এরকম আসছে, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। তো সুবহানাল্লাহ, যদি আমরা চাই আমাদের দরুদ হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে পৌঁছে যাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর রাজি খুশি হোক, তো নবী খুশি তো আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। আর উত্তম তো আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের বারগাহে কিছু পৌঁছে দেওয়া, সুবহানাল্লাহ, কতই উত্তম। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর আমরা দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তওবার ঘটনা ও বর্ণনা, বিভিন্ন ঘটনা এবং বর্ণনা আমরা শোনার সৌভাগ্য অর্জন করি। তো অনেক মুত্তাকি রয়েছেন, মুত্তাকি অনেক ধরনের রয়েছে। কিছু আছে স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, আর কিছু রয়েছে দূরদৃষ্টি সম্পন্ন মুত্তাকি। তো স্তর বেদে মুত্তাকি বিভিন্ন প্রকার, কেউ স্বল্প দৃষ্টি সম্পন্ন, কেউ দূরদৃষ্টি সম্পন্ন। তো স্তর বেদে কিন্তু মানুষের তাকওয়া পরহেজগারিতা এবং সে অনুপাতে কিন্তু মানুষের তওবা করার সুযোগটুকু মিলে। তো ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা শুনবো এসব বিষয়ে, আর আশা করি আমি আপনি সবাই ইনশাআল্লাহ এর উপর আমল করব ইনশাআল্লাহ তাআলা। শয়তান কখনোই চাবে না যে আমি আপনি তওবা করি, আল্লাহ তাআলার বারগাহে ফিরে আসি, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করি। কারণ আমি একজন মুসলমান, মুসলমান হিসেবে আমাকে আপনাকে সর্বদা একজন মুসলমানিত্বের উপর থাকতে হবে, সত্যের উপর থাকতে হবে, ন্যায় নিষ্ঠার উপর থাকতে হবে। ধর্মবিরোধী শ্রেণী বিন্যাস সম্পর্কে কিছু জ্ঞান লাভ করা প্রতিটি মুসাফিরের একান্ত কর্তব্য দায়িত্ব।
এ সম্বন্ধে লক্ষ্য করলে দেখা যায় ধর্মভীরু, যারা ধর্মভীরু অবস্থায় সাধারণত দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, আর একটা হচ্ছে দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকি। যারা স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি হয়ে থাকে তাদের অবস্থা কি হয়ে থাকে? বলা হচ্ছে স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি যারা রয়েছে এ শ্রেণীর ধর্মভীরুগণ একাকী চলতে পারে না, তারা একা চলতে পারে না, কারণ তাদের দৃষ্টি সম্পন্নতা, তাদের দৃষ্টি সম্পন্ন কতটুকু স্বল্প অল্প রয়েছে, তাদের অন্যের সাহায্য নিতে হয়, কারো গাইডলাইন নেওয়া লাগে, কারো গাইডলাইনের মাধ্যমে সামনে অগ্রসর হয়। এজন্য তাকলিদ বা অন্যের প্রদর্শিত জীবন ব্যবস্থার আওতা অতিক্রম করতে তারা সক্ষম হয় না। তাদের চলা, তাদের বলা এবং তাদের চিন্তা ভাবনার জন্য কুরআন এর নির্দেশ ও হাদিসে পাকের অনুশাসন অপরিহার্য হয়ে পড়ে, একান্ত হয়ে পড়ে। যদি তারা নিজে ইহার সম্বন্ধে নিতে অসমর্থন হয়, তবে তাকলিদের সাহায্যে তা পরিপূরণ করতে সচেষ্ট হয়, কারো একজন গাইডলাইনের মাধ্যমে। এমন অবস্থায় প্রকৃত পথের দিশা আহরণ করতে যদি তারা কষ্ট পায় বা পথ লাভ কষ্টকর হয়ে ওঠে, তারা সঠিক পথের দিশা যদি খুঁজে না পায়, তবে তারা খুবই ব্যতিব্যস্ত ও অস্থিরতা প্রকাশ করতে থাকে, সামনে অগ্রসর হতে পারে না। এই শ্রেণীর ধর্মবিরোধের পথ পরিক্রমা অত্যন্ত কষ্টকর, খুবই কষ্টদায়ক এবং তা অত্যন্ত সংক্ষেপ হয়ে পড়ে। তাছাড়া তাদের পদক্ষেপও অত্যন্ত পিচ্ছিল হয়, যে কোনো মুহূর্তে তাদের পদস্থলের সম্ভাবনা বেশি থাকে। সেজন্য যারা স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, তাদের উচিত তারা যাতে যারা আল্লাহওয়ালা পরিষ্কার ব্যক্তি, যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুল করেছেন, যেমন বড় বড় আলিম উলামা, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা সম্পন্ন সহি আকীদার যারা আলিম উলামা রয়েছেন, বুজুর্গ রয়েছেন, তাদের পথ প্রদর্শন যদি তারা নিতে পারে, সঠিক গাইডলাইন যদি ভালোভাবে ধরতে পারে, তো তাদের জন্য সুন্দর রাস্তা রয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এবার আমরা শুনব দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকি কারা রয়েছে এবং তাদের পথ চলাটা কেমন, তাদের তওবা করার প্রক্রিয়াটা কতটা সহজতর, সুবহানাল্লাহ, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের বক্ষ, অর্থাৎ যাদের সিনাকে আল্লাহ পাক ইসলামের জন্য সম্প্রসারিত করে দিয়েছেন, একটা হচ্ছে ব্রড মাইন্ড, আমরা বলি মনকে বড় করো। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদের সিনা, তাদের যাদের বক্ষটাই বড়, অর্থাৎ মাপ দিয়ে বড় না। একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদের বক্ষস্থলকে আল্লাহ পাক ইসলামের জন্য সম্প্রসারিত করে দিয়েছেন, সুবহানাল্লাহ, ওরাই হচ্ছে দূরদৃষ্টি সম্পন্ন মুত্তাকি, যারা আল্লাহর প্রদত্ত নূর দ্বারা আলোকিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত নূর দ্বারা আলোকিত, যাদের পথ আল্লাহর নিকট হতে আগত নূর দ্বারা পরিপূর্ণ। আল্লাহ পাকের দয়া সব, তারা সামান্যতম ইশারা বা ইঙ্গিতের দ্বারাই দুর্গম পথের ঘাটিগুলো অতি সহজে অতিক্রম করা তাদের জন্য সহজতর হয়ে যায় এবং তারা সফল কাম হয়। সতর্কতার সাথে তারা পথ চলতে পারে, যেটা স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি তারা কিন্তু পারে না। কারণ যারা দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর, আল্লাহ তাআলা তাদের বক্ষকে সম্প্রসারিত করেছেন ইসলামের জন্য। আর যারা কম দৃষ্টি সম্পন্ন, স্বল্প দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, তো তাদের জন্য গাইডলাইন লাগে। বললাম তো পীর, বা তারপরে তারা কোরআন হাদিসের জ্ঞানটা যখন আহরণ করতে পারে না, তো কারো মাধ্যমে সে যখন রিসিভ করতে পারে তখন তারা অগ্রসর হতে পারে, একাকী তারা পারে না। আর আল্লাহ তাআলার দয়াক্রমে যারা আল্লাহ পাকের যাদেরকে দয়া করবে, সুবহানাল্লাহ, দূরদৃষ্টি সম্পন্ন মুত্তাকি, তারা তো মাশাআল্লাহ কোরআনের আলোয় আলোকিত, সামান্য ইশারা সামান্য ইঙ্গিত তাদের জন্য যথেষ্ট হয়ে যায়, সুবহানাল্লাহ। তো কারণ তাদের অন্তরে ঈমানের নূর, পবিত্র কোরআনের হিদায়াতের নূর, এগুলো চমকাতে থাকে, সুবহানাল্লাহ। এই নূরের তীব্রতা, উজ্জ্বলতার দরুন সামান্যতম ইঙ্গিত, সামান্যতম ইশারাতে সুবহানাল্লাহ তাদের জন্য যথেষ্ট বলে বিবেচিত হয়। যদিও জ্বালাময় আগুন তাদেরকে স্পর্শ করতে পারে না, তবু ঈমানের নূরের সলিতা অহরহ তাদের অন্তরে জ্বলে রয়েছে, সুবহানাল্লাহ। এই সলিতায় যদি আগুন স্পর্শ করে তবে নূরের উপর নূর তাদের উপর বিকাশিত হতে থাকে। কেমন বিকাশিত হতে থাকে? আল্লাহ যাকে চান তাকে এই নূরের আলোকে প্রকৃত পথের দিশা দিয়ে দেয়। সে সহজে ইজিলি ভাবে তার জন্য সবচেয়ে সহজতর হয়ে যায়। তো তার তওবা করার সুযোগটা তার জন্য বেশি মিলে। তাহলে আল্লাহ পাকের দরবারে দোয়া করি যাতে আমরা দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকিয়তের যে বিষয়টা, সেটা যাতে আল্লাহ পাক আমাকে আপনাকে নসিব করে, এই দয়াটুকু যাতে আল্লাহ আমাদেরকে নসিব করে। প্রত্যেক কাজ, অনুষ্ঠান, প্রত্যেক ঘটনার জন্য তার ধর্মীয় বিধি ব্যবস্থা অন্ধবিশ্বাসের প্রয়োজন হয় না, কারণ আল্লাহ পাকের দয়াক্রমে তারা প্রকৃত নূর পেয়েছে, তারা সঠিক দিশাটা ইজিলিভাবে পেয়ে যায়, সুবহানাল্লাহ। মনে করেন এই পরিস্থিতিতে কেউ পড়ে গেছে, এই যে কন্ডিশনের কথা বলা হচ্ছে, দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকি, এই কন্ডিশনের মধ্যে, এই সেট আপের মধ্যে যদি কেউ, অবস্থানের মধ্যে যদি কেউ চলে আসে, যে আল্লাহ পাক দয়া করে, এমন অবস্থায় ওইসব ব্যক্তির যদি তওবার অপরিহার্যতা উপলব্ধি করার জন্য সচেষ্ট হয়, তওবার অপরিহার্যতা মানে যেটা করতেই হবে এটার ব্যাপারে যদি সচেষ্ট হয়, তখন সে প্রথমে অন্তরের আলোকে তওবার দিকে দৃষ্টি নিক্ষেপ করে। সে অন্তরের আলোকে তওবার দিকে দৃষ্টি নিক্ষেপ করে, অতঃপর তওবার অপরিহার্যতার দিকে তাকায়। অন্তরের আলোকে তওবা, মন থেকে, হৃদয়ের স্পন্দন থেকে তার একটু নাড়া খায়, নাড়া দেয়, ইঙ্গিতটা তওবার দিকে চলে আসে। তো তওবার অপরিহার্যতা যে কত ইম্পর্টেন্স রাখে তওবাটা, তার অর্থ অনুধাবন করা সে সচেষ্ট হয়ে যায়, ইজি হয়ে যায় তার জন্য। তো কি হয়, উপরোক্ত সে তওবার অর্থ ও অপরিহার্যতাকে একসঙ্গে মিলিয়ে দেখতে থাকে। সুবহানাল্লাহ। তখন তওবার অপরিহার্যতা সে সুস্পষ্টভাবে উপলব্ধি করতে পারে এবং সুবহানাল্লাহ তওবা ওয়াজিব হওয়া তার নিকট প্রতিষ্ঠিত হয়ে যায়, যে তওবা আবশ্যক, তওবা করতেই হবে। আমি আপনাদেরকে অনুষ্ঠানের বিগত সময় আপনাদেরকে বলেছিলাম যে তওবাটা ওয়াজিব, অপরিহার্য। তওবার কেমন অপরিহার্যতা গুরুত্ব রয়েছে সে সম্পর্কে কিছু আলোচনা আমি আপনাদেরকে আগেই করেছি। আমি ওইদিকে বিশ্লেষণের দিকে যাচ্ছি না, কিন্তু এতটুকু জেনে রাখুন, যারা দূর দৃষ্টি সম্পন্ন মুত্তাকি রয়েছেন সুবহানাল্লাহ, তারা অন্তরের আলোকে আলোকিত হয়ে যায় এবং সুবহানাল্লাহ তারা তওবা করার দিকে সামনে অগ্রসর হওয়া তাদের জন্য সহজতর হয়ে যায়। মোট কথা, তার পেছনে যে সকল ক্রিয়া কাজ, যে সমস্ত কাজ সম্পন্ন করেছেন, সম্পাদন করেছে, তার দ্বারা সংগঠিত হয়েছে, তো তা হচ্ছে এই যে ওই ব্যক্তি মনে করে চিরস্থায়ী সৌভাগ্য ও শাশ্বত কামিয়াবি হাসিল করতে হলে চিরস্থায়ী ধ্বংস, যেটা চিরস্থায়ী ধ্বংস অনিষ্টের হাত থেকে রক্ষা পেতে হলে তওবার ওয়াজিব এবং বাধ্যতামূলক। যে আমি যদি চাই চিরস্থায়ী সুখ, তাহলে চিরস্থায়ী সুখের জন্য চিরস্থায়ী দুঃখকে দূর করতে হবে। চিরস্থায়ী অনিষ্টমূলক কাজ যেগুলো রয়েছে, যেটার মাধ্যমে যেটা পরকালীন সবকিছু বরবাদ করে দিবে, আমি চাচ্ছি জান্নাত আর কাজ করবো জাহান্নামে, তা কিভাবে হয়? তো তাহলে জাহান্নামে যে কাজগুলো নিয়ে যাওয়ার জন্য সহজতর সহযোগী হয়ে যায়, যেগুলো মানুষ মন্দ কাজের মধ্যে ধাবিত হয়ে যায়, প্রথমে সেগুলো পরিহার করতে হবে। আর যখন সম্পাদন হয়ে যায় ক্রিয়া কাজগুলো, এটা ওটা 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 যেগুলো মন্দ কাজ, তো তার অনুধাবনটা অটোমেটিকলি চলে আসে, আমাকে তওবা করতে হবে, আমি চিরস্থায়ী সুখ চাই। তো সে বুঝে এটা বাধ্যতামূলক করে নেয় নিজের জন্য তওবাটা আমার জন্য এত পরিহার্য, আগে আমি গুনাহের কাজগুলো আমি স্থগিত করি। যদি কোনো কাজ করা বা না করার সঙ্গে সৌভাগ্য ও দুর্ভাগ্য নিহিত না থাকে, কোনো একটা কাজ করার মধ্যে সৌভাগ্য এবং দুর্ভাগ্য কিছু একটা তো থাকবে, এটা যদি নিহিত না থাকে তাহলে তওবা করা বা না করার কোনো মূল্য থাকে না। আমি যে কাজটা করব, আমার যে কাজটা করা দরকার, যেটা আমাকে করতে হবে, হয়তো আমাকে খাইতে যেতে হবে, তাহলে কিছু একটা তো খাবো। আচ্ছা, যে এখন জিনিসটা কি হালাল বস্তু না হারাম বস্তু? যদি হালাল হয় তো ওয়েল, আর যদি হারাম হয় তাহলে সেটা থেকে বিরত থাকতে হবে, এটা সবাই বুঝে। এবার আসুন, এটা তো হালাল হারাম বস্তুগতভাবে জিনিসটা হালাল কিংবা হারাম। জিনিসটা হালাল যদি ইনকামটা যদি অবৈধ হয়, ইনকামটা যদি হারাম হয়, তখন সে জিনিসটা ভক্ষণ করাটা হারাম হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল তো যে কোনো কাজ সেটা আমি গ্রহণ করি, আমার কাজ সম্পাদনের মধ্যে যে কাজটা সংগঠিত হচ্ছে, আমার দ্বারা সংগঠিত হচ্ছে, সেটা কি সৌভাগ্য কাজ নাকি দুর্ভাগ্য সেটা বুঝতে হবে। তখনই সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য যখন যাচাই বাছাই হবে তখন তওবাটা চলে আসবে যে আমি যদি সৌভাগ্যবান হয়তো সুবহানাল্লাহ, আর যদি দুর্ভাগ্যের মতো কাজ করে ফেলি তো আমাকে ওই কাজ থেকে ফিরে আসতে হবে। ফিরে আসার একটা অপশন তওবা, আল্লাহ তুমি মাফ করো। কারণ যদি কেউ বলে যে অমুক কাজ বা অনুষ্ঠান ওয়াজিব সম্পর্কিত নির্দেশের দরুন তা ওয়াজিব হিসেবে স্থিরকৃত রয়েছে, তবে তার কথা অনুসারে সে কাজের প্রয়োজনীয়তা বর্তমান ও ভবিষ্যৎ এর সঙ্গে সংশ্লিষ্ট নয়। সে কাজের প্রতিপালন প্রয়োগবিধির জন্য বিনয়, নম্রতা, অনুরাগ প্রকাশ করার কোনো মানেই নেই। কিন্তু যদি কোনো ব্যক্তি কোথাও কাজের গুরুত্ব, মূল্য, পরিমাণ উপলব্ধি করার পর দৃঢ়ভাবে তা আমল করতে যদি প্রয়াসী হয়, তো তার প্রতি সর্বপ্রকার চেষ্টা ও যত্ন সহকারে অগ্রসর হতে থাকে, তখন অবশ্যই সে চিরস্থায়ী সৌভাগ্যের দুয়ারে উপনীত হতে পারে এবং চিরস্থায়ী নিবাসে আল্লাহর দিদার লাভে কৃতকার্য হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহরবানি করুক যে পার্থিব জীবনের লোভ লালসা, ধন সম্পদের মায়ামোহ এবং বস্তু নিশ্চয়ের ভালোবাসা ও অনুরাগী পরম সৌভাগ্য ও আল্লাহর দিদার লাভের পথে প্রধান অন্তরায় স্বরূপ। আল্লাহর দিদার আমি করতে চাইব, আল্লাহর দিদার করতে চাইব, তো পার্থিব দুনিয়াবি লোভ লালসা, ধন সম্পদের মায়া মোহ, সামান্য বস্তুর প্রতি ভালোবাসা, অনুরাগ, এগুলোর সৌভাগ্যটা কিন্তু আল্লাহর দিদার লাভে কিন্তু অন্তরাল হয়ে যাচ্ছে। এই জন্য এগুলোর প্রতি কি হয় না, ওইসব ব্যক্তিবর্গরা সামনে অগ্রসর হয় না। তো তারা খেয়াল করে এগুলো তাকে পরিহার করতে হবে। আর যে বস্তু আল্লাহ দিদারের নিকটবর্তী করে, যে কর্ম সম্পাদন করলে, যে কাজ করলে আল্লাহ পাকের দিদার লাভ করার জন্য, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য, নিকটতম হওয়ার জন্য, ওই সমস্ত দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তিওয়ালারা তা অবলম্বন করার জন্য দায়িত্ব পালন করে। কেননা এই পৃথিবীর সুখ সৌন্দর্য সংস্পর্শ হতে হৃদয়কে দূরে রাখা, আল্লাহর জিকির ফিকিরে মগ্ন থাকা এবং আল্লাহর সৌন্দর্য পরিচয় অনুধাবন করা, তার দিকে ভালোবাসার প্রতি অগ্রসর হওয়া প্রকৃত সৌভাগ্যের পথকে সুগম ও সহজ করে দেয়। পক্ষান্তরে পাপ ও মন্দ কাজ আল্লাহর পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এটা শয়তানি প্রিয় বস্তু ও আল্লাহর শত্রু, আল্লাহর পথের পর্দা এবং আল্লাহর সান্নিধ্য হতে দূরে নিক্ষেপকারী। আল্লাহ পাক হেফাজত করুক। এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ হতে দূরে নিক্ষেপকারী, আল্লাহ হতে দূর হয়ে যাওয়া, একটা হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করা। আল্লাহর নৈকট্য হাসিলের ক্ষেত্রে যেগুলো অন্তরায়, ওই ধরনের পথ মত থেকে মুখ ফিরিয়ে নেওয়া, অনুতাপের সাথে প্রত্যাবর্তন করা, দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া, আলোর পথে অগ্রসর হওয়া, এগুলো একজন ব্যক্তির মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। কেননা যে পর্যন্ত সে জানতে পারে না যে পাপ প্রিয়জন হতে দূরে রাখে, অপছন্দমূলক কাজ করবেন তো আপনি যাকে ভালোবাসেন তার অপছন্দের কাজ করবেন তো তার কাছে কেমনে আসবেন? তো মাওলার যদি পছন্দনীয় হতে চান, মাওলার অপছন্দনীয় কাজগুলো দূর করতে হবে। সে পর্যন্ত অনুতপ্ত হবে না, অনুশোচনার আগুনে জ্বলবে না, দূরবর্তী পথে চলার জন্য বেদনা অনুভব করবে না, তো সে কিভাবে মাওলার নিকটবর্তী হবে? সেজন্য দুঃখিত না হওয়া পর্যন্ত, সে পাপ থেকে ফিরে না আসা পর্যন্ত তওবার পথে সে পা বাড়াতে পারবে না। কারণ তওবার জন্য তো অনুতপ্ততা হতে হবে, অনুশোচনা তার মধ্যে আসতে হবে এবং আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। প্রকৃতপক্ষে একটা আপনারা খেয়াল করেন, অন্তর্দৃষ্টির নূর দ্বারা আলোকিত ঈমান, সুবহানাল্লাহ, এই পর্যায়ে উপনীত হতে থাকে যে এই জ্যোতিময় অবস্থায় বান্দার ঈমান ও ইয়াকিন আল্লাহর কালাম রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস দ্বারা ফায়দা হাসিল করতে সে ধন্য হয়। এই জন্য তওবা সম্পর্কে কুরআন ও হাদিসের নির্দেশের প্রতি নজর দেওয়া একান্ত পরিহার্য। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমান, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো, নিশ্চয় তোমরা মুক্তি লাভ করতে পারবে। আল্লাহর এই আদেশ স্বল্প দৃষ্টিসম্পন্ন ধর্মভীরু ও দূর দৃষ্টিসম্পন্ন ধর্মভীরু সকলের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য।
সুবহানাল্লাহ। তাহলে মোট কথা মুত্তাকি হতে হবে। মুত্তাকি কেমন? সেটা হোক স্বল্প দৃষ্টি সম্পন্ন কিংবা দূর দৃষ্টি সম্পন্ন। তো দূর দৃষ্টি সম্পন্ন ওয়ালারা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর পায়, আর স্বল্প দৃষ্টি সম্পন্ন তারা কারো মাধ্যমেও যদি পেয়ে যায় তো সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দয়া তাদের উপর হবে। সুবহানাল্লাহ। এতে কাউকে বাদ দেওয়া হয় না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দরবারে খালেস ভাবে তওবা করো। সুবহানাল্লাহ, খালেস ভাবে তওবা করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন। কেন খালেস তওবার অর্থ হলো সন্দেহ মুক্ত অবস্থা, নির্মল অন্তরে পূর্ণ আত্মসমর্পণের সাথে শুধু কেবল অনলি সিরিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি এবং সন্তুষ্টির জন্য যাবতীয় পাপ কাজ, যেগুলো আল্লাহ পাকের অপছন্দনীয় কাজ, মন্দ কাজ হতে তারা মহান আল্লাহ পাকের দরবারে প্রত্যাবর্তন করে। এমন অবস্থায় সুবহানাল্লাহ, দেখেন, পাপ এবং মন্দ কাজ হতে আল্লাহ পাকের দরবারে প্রত্যাবর্তন করে, এগুলো বাদ দিয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসে। এমন অবস্থায় বান্দার মধ্যে তওবার দর্শন এবং ফজিলত বিকাশ লাভ করে যে তাকে করতেই হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান? আল্লাহ পাক ইরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে বেশি বেশি পাক পবিত্র থাকতে হবে এবং সুবহানাল্লাহ বেশি বেশি তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। এই ভালোবাসার মায়া কেবলমাত্র দুই শ্রেণীর মানুষের প্রতি বর্ষিত হয়ে থাকে। প্রথমত যারা তওবাকারী এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, কিন্তু নিজের ইচ্ছা মর্জি মোতাবেক প্রত্যাবর্তন করলেই চলবে না। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে যদি কেউ তওবা করে পুনরায় পাপের প্রতি অগ্রসর হয়, তওবা করার পর আবার পাপ কাজের মধ্যে অগ্রসর, তার জন্য এই শ্রেণীর তওবা কেমন হবে? এটার জবাবে বলা যায়, যতক্ষণ পর্যন্ত তওবার দরজা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তওবা করা চাই, তা যতবারই হোক না কেন, এতে দোষের কিছু নাই। কারণ তওবা করতে থাকবে যতক্ষণ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। কোনো এক বুজুর্গ কত সুন্দর বলেছেন, উখে সালেক খোদার রাহে ইশকের বাহনে, ফিরে এসো ফিরে এসো, শতের অধিক তওবা করেও ফিরে এসো ফিরে এসো। কথা ও কাজের বিশ্ব মাঝে খেলাফ করো যদি অঙ্গীকার, ফিরে এসো খাঁটি হয়ে খোলা থাকবে সেই দোয়ার। সুবহানাল্লাহ। কোরআনে পাকের আলোকে তওবার অপরিহার্যতা উপলব্ধি করার পর হুজুর করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকে যে সকল নির্দেশ রয়েছে সেগুলো আমাদেরকে খেয়াল করা দরকার। কেননা তওবার পুণ্যময় সুবহানাল্লাহ, যে রেজাল্টের কথা, তা হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পক্ষ থেকে অন্ধকারে আলোর মশাল এবং নিরাশ অন্তরে আশার প্রস্রবণ এবং অন্ধের জন্য যষ্টিস্বর, কতই না উত্তম। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে আমাদের পিয়ারা নবী রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি ইরশাদ করেন? অবশ্যই তওবাকারী, যারা তওবাকারী আল্লাহ পাকের প্রিয় পাত্র, পাপ হতে প্রত্যাবর্তনকারী ও তওবাকারী পাপ শূন্য ব্যক্তির মতো, তাদের মধ্যে আর পাপই থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে তওবা করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা জুমর 53 নং আয়াত ইরশাদ ফরমান, হে আমার হাবিব, আমার কথা আমার বান্দাদের কাছে পৌঁছিয়ে দিন যে আমার যে বান্দা সীমাহীন গুনাহ করেছে, তওবা করলে আল্লাহ সকল অপরাধ মাফ করে দিবেন, তিনি ক্ষমাশীল দয়াময়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত বড় দয়াবান। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করার পর সমস্ত ফেরেশতা তাকে অভিনন্দন জানালো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকট আগমন করে বললেন, হে আদম, আল্লাহ পাক তোমার দোয়া কবুল করে তোমার নয়ন মন পরিতৃপ্তি করে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ভাই জিবরাইল, এই দোয়া কবুলের পর যদি আমাকে প্রশ্ন করা হয় তাহলে আমার কি উপায় হবে? এমন সময় আল্লাহ পাক ওহির মাধ্যমে জানালেন, হে আদম, তোমার সন্তান সন্ততিগণের উপরও দুঃখ কষ্ট আপতিত হবে, তাদের জন্য তওবার দরজা খোলা থাকবে, তখন যে কেউ আমার নিকট প্রার্থনা করবে আমি তা কবুল করব, যেমন তোমার তওবা কবুল করেছি। যে আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে আমি তার প্রার্থনা কবুলে কৃপণতা করব না, কেননা আমি নিকটবর্তী ও প্রার্থনা কবুলকারী। হে আদম, আমি যখন তওবাকারীদের কবর হতে উত্তোলন করব, সুবহানাল্লাহ, তখন তারা আনন্দ উল্লাস প্রকাশ করতে থাকবে এবং তাদের দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। হে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবি কতই না সুন্দর বলেছেন, মোরা ফিরছি তোমার কাছে নিয়ে পাপের বোঝা, ভাবছি মনে নাজাত পাওয়া নয়কো হবে এমন সোজা, তবু তোমার দয়ার সীমা ছাড়িয়ে আছে সব কিছুতে, এই জন্যই সুসময়ে ছুটছি মোরা তোমার পথে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। কোনো এক বুজুর্গ বলেছেন, কোনো একটা গুনাহের কাজ আমি না করার জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করি, কিন্তু সেই কাজ বর্জন করতে আমি সক্ষম হই না। অনুরূপভাবে 70 বার তওবা করিও সফল কাম হতে পারিনি। আল্লাহ পাকের অশেষ রহমত, ৭১ বার তওবা করার পর আমি সে গুনাহের কাজ আর কোনো সময় করিনি। সুবহানাল্লাহ। জানি না তওবা করতে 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 কোন তওবাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। ইস্তিগফার শরীফ বেশি করা দরকার। আল্লাহ আমাকেও দান করুক বেশি পরিমাণে ইস্তিগফার করার। হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আপনাদেরকেও নসিব করুক। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দূরদৃষ্টি সম্পন্ন মুত্তাকি, পরহেজগার, তাকওয়াবান এগুলো হবার আল্লাহ আমাদের তৌফিক দেন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনশাআল্লাহ তওবার ঘটনা ও বর্ণনা এই অনুষ্ঠান পরবর্তীতে দেখার আবার দাওয়াত রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।